আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা সদরের হেলিপোর্ট বাজারে তরুণ কৃষি ভান্ডারে। আমার সাথে আছে তরুণ কৃষি ভান্ডারের মালিক
তরুণ কুমার দত্ত।
তরুণ কুমার দত্ত। আমরা আজকে আলোচনা করব আমাদের পেঁয়াজের বীজ এবং পেঁয়াজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আমরা প্রথমে দাদার কাছ থেকে জানব যে এই বছর যে একটা বীজ নিয়ে হাহাকার শুরু হয়েছে বা বীজের স্বল্পতা নিয়ে কৃষকদের মধ্যে যে একটা আতঙ্ক, বীজ পাবে কি পাবে না, আমাদেরকে এই বিষয়টা নিয়ে বলেন।
এর চমৎকার একটা বিষয় আপনি তুলে ধরছেন এখানে, যে আসলে একটা হতাশায় মনে হয় কৃষক আছে। আমরা আমার অভিজ্ঞতা যেটা দেখতেছি, কৃষক যেভাবে আমাকে এসে বলতেছে বা বীজ কেনার জন্য আসতেছে, এটা একটা হতাশাগ্রস্ত অবস্থার মনে হলে সেরকম সেইভাবে তারা আসার চেষ্টা করে বা আসে, তাই দেখতেছি। কিন্তু আসলে আমার যে ধারণা আর কি, যে দেশে বীজ কিন্তু যথেষ্টই আছে। একটা দুইটা বীজ আমরা নাই, যেটা বলতে পারি লালতীরের হাইব্রিড বা এরকম আর একটা দুইটা কোম্পানির বীজ খুব কম, তাদের বীজগুলো নাই। তাছাড়া অন্যান্য বীজ যথেষ্টই আছে, যেটা হতাশ হওয়ার কারণ নয় যে বীজ পাবো না আমি, এবং সেগুলো বীজগুলো যথেষ্ট ভালো। এই জন্য আপনি কৃষক যদি হতাশা না হয় সেটা ভালো হয় যে বীজ আমরা পাবো। কিন্তু হতাশ হওয়ার কারণে কিন্তু আমরা একটা সমস্যায় পড়তেছি, সেটা হচ্ছে কৃষক যত বীজ আমাদের কাছে বেশি কিনতে আসতেছে, ততই আমাদের দেখা গেলো আমরা যে বীজ যে পরিমাণ আছে বীজের সংকট দেখা দিতেছে, পরবর্তীতে বীজ সংগ্রহ করতে যায় আমাদের আবার সেই বীজ বেশি দামে কিনতে হইতেছে, যার কারণে একটা সমস্যা দেখা দিচ্ছে আর কি। তা আমি কৃষকদের বলবো যে এই হতাশ হওয়ার কারণ নাই, লালতীর হাইব্রিড বাদে অন্য যত বীজ আছে বলা যায় সব বীজই পাবেন আপনারা, এবং একটা সমস্যা হবে না এগুলো বীজ নিয়ে, আপনারা একটু নিশ্চিন্ত থাকতে পারেন, বীজের সমস্যা হবে না।
তার মানে আমরা এটা বলতে পারি কৃষক ভাইদের যে তারা যে অগ্রিম বুকিং দিয়ে রাখবে, অগ্রিম কিনে রাখবে, টাকা দিয়ে রাখবে, আগে থেকেই বেশি কেনার একটা তৎপরতা দেখাবে, এটা যেন না দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
স্বাভাবিকভাবে যখন বীজ আসবে তখনই কি কিনবে কিনা।
এইটা একটা ভালো কথা বলছেন। অগ্রিম কিনে মানুষ সুবিধার জন্য, হ্যাঁ, তা সেই সুবিধা পাওয়ার জন্য, দাম কম পাওয়ার জন্য সেই স্ট্রেসটা কিন্তু শেষ। এখন আমরা যখন আলোচনা করছি তখন আর অগ্রিম কেনার কোনো কারণ নাই, কারণ যেটা সুবিধা পাবে তারা সেটা জুন জুলাই মাসে যারা টাকা ইনভেস্ট করে তারা একটা দামে সুবিধা পায়।
আচ্ছা,
এখন বাজার একটা স্থিতিশীল অবস্থায় আসছে, এখন কৃষক এত তাড়াহুড়ো করে বীজ না কিনলেও পারে। এই যে বর্তমান যে দামটা অবস্থান করতেছে দামের আর কি, এই দামটা দীর্ঘদিন থাকবে আমার মনে হয়, যদি কৃষক মানে মানে অতিরিক্ত বীজ না কিনে বা আপনার এত আগাম বীজ না কিনে, কারণ বীজ লাগবে আজ থেকে আরও প্রায় 2 থেকে 2.5 মাস পরে, আপনার অনেক সময় আছে, এত আগে এত বীজ কেনার দরকার পড়ে না তো মানুষের।
না কিনে।
কৃষকের চিন্তার কিন্তু একটা কারণ আছে। গত বছর আমরা যখন বীজের দাম দেখাই, প্রথম দিকে একটা দাম দেখাচ্ছিলাম 3200 3300, কিন্তু যখন সিজনের সময় আসে তখন ওই বীজটা কিন্তু ডাবল 7200 300 হয়ে গেছিলো।
হ্যাঁ, আপনি যেটা বলছেন,
এই কারণে কৃষক আগে এবছর আগে থেকে উদ্বিগ্ন যে বীজ গত বছরের মতো হয় কিনা। কিন্তু এবার মানুষ গত বছর লাস্টের দিকে যেরকম উদ্গ্রীব হয়ে গেছিলো, এবার প্রথম দিকে ওইরকম আমরা বেশি আগ্রহ দেখ।
হ্যাঁ, একটা সুন্দর কথা বলছেন আপনি এখানে। সেটা হলো যে আপনার গতবার বীজ সংকট ছিল, বীজ সংকট ছিল, যার কারণে শেষের দিকে যে বীজের দাম অনেক বেড়ে গেছে।
আচ্ছা,
আর কৃষক হয়তো ওই ভয়তেই হয়তো অ্যাডভান্স কিনতে চেতেছে। এবার ঠিক তার বিপরীত ঘটনাটা ঘটে গেছে। এবার আগামী বেশি বীজ কিনতে যায়, মানে অতি আগামী বীজ কিনতে যায়, সেটা বীজের একটা সংকটের ভাব দেখাই দিচ্ছে আর কি, চাহিদাটা বাড়াই দিচ্ছে, যার কারণে বীজের দামটা বাড়ছে।
চাহিদাটা বাড়াই দিচ্ছে।
তা নাহলে কিন্তু আপনারা বীজের সংকট আছে আমার কাছে তা মনে হয় না।
আচ্ছা আচ্ছা
যথেষ্ট বীজ আমাদের স্থানীয় যে প্রোডাকশন, বুঝছেন, সেই বীজ যথেষ্ট আছে। আর আরেকটা জিনিস আমি বলি আর কি, এখানে মানুষের একটা ভুল ধারণা আছে যে সম্ভবত সব বীজই মনে হয় বিদেশ থেকে আসে, আসলে তা না।
আচ্ছা
আমাদের বাংলাদেশে দুইটা তিনটা কোম্পানি বীজ বিদেশ থেকে আনতেছে, সেটার পরিমাণ একেবারেই সামান্য। লালতীর হাইব্রিড, তারপর লালতীর কিং, এইটা বিদেশ থেকে আসে, মেটালের একটা কিং আছে বিদেশ থেকে আসে, ইউনাইটেড স্টেট কোম্পানি আছে, এরা কিছু বীজ আনে বিদেশ থেকে। এই বীজগুলো একেবারেই সামান্য।
আচ্ছা
আমরা মনে হয় আমি যা দেখি যে বাংলাদেশের যে চাহিদা বীজের, তার হয়তো সম্ভবত আপনার 10% বীজ এরা সাপ্লাই দেয়, আর 90% বীজ কিন্তু আমাদের কৃষকদের উৎপাদিত বীজ।
আচ্ছা।
বড় বড় কোম্পানিগুলো কিন্তু কৃষকদের উৎপাদিত বীজ বিক্রি করতেছে। হ্যাঁ, যার কারণে আমার এই হতাশার কোনো কারণে কৃষকদের যথেষ্ট বীজ আছে কৃষকদের কাছে, একটু ধৈর্য ধরে ধীরে ধীরে কিনলে এই দামের এই অস্থিরতা আসবে না। এটা আমি পরামর্শ দেব যে গতবার যে সমস্যাটা হয়েছিল না পাওয়ার কারণে, এবার কিন্তু বীজ নাই এমন কথা কেউ বলতেছে না, বীজ আছে, কিন্তু অতি অতি আগাম কিনতে এসে একটা চাপ পড়ছে বীজের উপরে, যেটা আমি প্রস্তুত না।
আচ্ছা
যে আমার এখন আমার যে বীজগুলো আছে, মনে করেন আমি এখনও বীজ বিক্রি করার জন্য প্রস্তুত করিনি বীজগুলোরে, অথচ কৃষক আমাকে বলতেছে দাদা টাকা রাখেন। হ্যাঁ, এই যে যেটা ব্যাপারটা, টাকা রাখছেন রাখতেছি, বা অন্যান্য কোম্পানিগুলোরেও কৃষক টাকা দিতেছে, দেওয়ার কারণে কোম্পানি প্রস্তুত হয়নি বীজ ব্যবসা, অথচ বীজের চাহিদাটা তার হয়ে গেছে অতিমাত্রায়, কোম্পানিগুলো এই সুযোগটা নিয়ে ফেলেছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য কৃষকদেরকে আমি পরামর্শ দেবো, তার বীজ কিনবে, অবশ্যই বীজ কিনবে, কিন্তু যেইটা সুযোগ ছিল সেটা চলে গেছে। এখনও তো ব্যস্ততা না নিয়ে স্বাভাবিকভাবে বীজ কিনলে এই সমস্যাগুলো হবে না, এই আমি পরামর্শ দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলছে দাদা। কারণ আপনারা বেশি অতি উৎসাহিত হবেন না, স্বাভাবিক যেটুকু লাগে সেটুকুই কিনবেন এবং সময় মতো কিনবেন, যখন লাগে তখন কিনবেন। অগ্রিম বেশি আগ্রহ দেখাইলে সব জিনিসেরই দাম বাড়ে, বীজের ক্ষেত্রেও তাই। আমাকে একটা বিষয় বলবেন, এই বীজের দামটা, হ্যাঁ, আমরা দেখি যে ওঠানামা করে, এই একরকম এই একরকম পরিবর্তন হয়ে যাবে, বেশি হয়ে যায়, আসলে এর ঘটনাটা কি?
এই যে যেটা আলোচনাটা করতেছিলাম, আপনার যখন আমরা বীজ বিক্রি করব, মনে করেন আমরা তো, আমি যেমন আমার যদি ধরেন আমার প্রায় 200 মণ বীজ আমি বিক্রি করি, তা আমি তো সম্পূর্ণ বীজটা কৃষক দিয়েই উৎপাদন করি, হ্যাঁ, তাদের কাছ থেকে আমি বীজগুলো সংগ্রহ করি, একটা পার্ট পার্ট করে।
হ্যাঁ, জি,
200 মণ বীজ তো অনেক টাকার ব্যাপার, একবারে তুলতে পারি না। তাই আমি যখন মনে করেন যে হয়তো 50 মণ বীজ তুলছি, একটা দামে বিক্রি করতেছি, হঠাৎ করে এমন চাপ পড়লো যেন আপনার বীজ পাবে না, এই অবস্থার হয়ে গেছে। আমি পরবর্তীতে সেই বীজগুলো তুলতে গেছি, যারা যে কৃষকদের দামে উৎপাদন করছি। এখানে বলে রাখি, আমাদের যে উৎপাদনের কৌশলটা এমন যে আমরা কৃষকদের কাছ থেকে বীজ নেব, যে যখন বীজ নেব তখন বাজার যা থাকবে সেইভাবে আমার কাছে কৃষকদের কাছে দিতে হবে এবং পরবর্তীতে আমরা বিক্রি করতে হবে আমার যে
আচ্ছা আচ্ছা,
তার মানে কৃষক কিন্তু লস হচ্ছে না, দাম বাড়লে কৃষকই দাম পাচ্ছে।
উৎপাদিত কৃষক। হ্যাঁ, এখানে দেখতেছি যে আপনার এই যে দামটা ব্যবসায়ীদের কিছু লাভ করছে, কিন্তু বড় একটা সমস্যা হচ্ছে যারা উৎপাদক তারা কিন্তু একটা সুযোগ নিচ্ছে। এবার সুযোগ নিচ্ছে যে তারা তো সব বীজ আমাদের একবারে দেয় নাই, আংশিক দিছে, অর্ধেকটা দিছে আর অর্ধেকটা তাদের কাছে রাখছে। এখন আমরা তাদের কাছে ওই বীজগুলো আনতে গেলেই আমাদেরকে তারা দাম বেশি ধরতেছে, যে দাদা বাজার বেশি, আপনি দাম দেন, বেশি দাম দেবেন আমাদের।
তার মানে যারা
বাধ্য হলে আমি তার কাছ থেকে আনতেছি এবং আমাকে বেশি দামে বিক্রি করতেছে।
বুঝতে পারছি।
এই একটা সমস্যা আমাদের স্থানীয় যে ব্যবসায়ীরা আছে এরা পড়ছে। আর বাইরের থেকে যারা তাদের তার ব্যাপারটা ভিন্ন, তারা আনতেছে একবারে আনতেছে, ব্যস্ত বিক্রি করতেছে, তাদের সমস্যা হতেছে না। কিন্তু স্থানীয় যত ব্যবসায়ী আছে সবাই এই একটা সমস্যা পড়ে গেছে, এই অতিরিক্ত বীজ কৃষক কেনার চিন্তা ভাবনা করতে, মানে অতি আগাম, অতিরিক্ত বলবো না, বলবো এটা অতি আগাম কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা জিনিস আমরা বুঝলাম যে আমাদের যে 90% বীজ দেশে উৎপাদিত হয়, এই বীজগুলো মূলত আমাদের কৃষকরাই উৎপাদন করে এবং এদের কাছেই থাকে।
উৎপাদন করে দেখেছে থাকে।
ব্যবসায়ীরা পার্ট বাই পার্ট বা তাদের প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে তাদের কাছ থেকে আনে।
হুম হুম
যখন যেমন দাম থাকে সে দাম দিয়ে কৃষকের কাছে তাকে বীজ কিনতে হয়।
হুম
যার জন্য যখন বীজের চাহিদা থাকে দাম বাড়ে, ব্যবসায়ীকে ওই বেশি দামে কৃষকের কাছ থেকে বীজ কিনতে হয়, যার জন্য দামটা বীজের ওঠানামা করে।
এই জন্য কিন্তু এটা একটা কারণ, এটা একটা কারণ, একটা কারণ।
সুন্দর সুন্দর একটা বিষয়, আসলে এটা আমাদের জানা ছিল না, আমরা জানলাম। দাদাকে ধন্যবাদ সুন্দর একটা বিষয় বলার জন্য। আর আরেকটা আমাদের বিষয় বলেন যে আসলে কৃষকরা কোন ধরনের বীজ কিনলে বা কোন ধরনের পেঁয়াজ চাষাবাদ করলে তাদের জন্য একটু ভালো হয়, বা অনেকেই প্রশ্ন করে যে আমরা কোন ধরনের বীজ কিনবো, কি কিনবো, একটু পরামর্শ দিলে ভালো হয়।
এই বছরে আমি বলবো যে যেহেতু লাল তীরের হাইব্রিড একটা ভালো জাত, তাদের ওই বীজটা সংকট। আপনার আমাদের দেশে যেহেতু 90% বীজ উৎপাদন হইতেছে, কৃষক অনেকে জানেও না যে আমাদের দেশের বীজ অনেক ব্যবসায়ীর কাছ থেকে কিনে তারা ভাবে বিদেশ থেকে বিদেশি বীজ কিনলাম। বড় বড় কোম্পানিগুলো আছে, অনেক কোম্পানি আছে যারা আমাদের দেশে প্রোডাকশন করে, অথচ সেই কোম্পানির কাছ থেকে কৃষক বীজ কিনে, কোম্পানি বীজ কিনে ভাবে যে এটা মানে বিদেশি বীজ, আসলে কিন্তু তা না, এটা আমাদের দেশে উৎপাদিত বীজ।
আচ্ছা আচ্ছা
এই উৎপাদিত বীজের কিছু অংশ কিছু কোম্পানি সাপ্লাই দিতেছে, আর বড় একটা অংশ এই আমাদের মতো সাধারণ ব্যবসায়ী যারা, তারা সরবরাহ করে।
আচ্ছা
তাই এদের কাছে কিন্তু যথেষ্ট ভালো ভালো বীজ আছে, যেগুলো আপনার ওই লালতীর হাইব্রিডের সাথে ফলন একটু কম হবে, ওই কিং বা ওই আপনার কতগুলো জনপ্রিয় জাত আছে, রানী, রানী ওয়ান, এই ধরনের কিছু জাত আছে যেগুলো আপনার বেশ জনপ্রিয়, এদের কাছাকাছি ফলন হবে এরকম জাত অনেক আছে। নামগুলো ভিন্ন ভিন্ন নামের, বুঝছেন? আপনার বীজ এক, ওই বীজগুলো আপনার মনে করেন যে পলিক্রস বীজ, ও বীজগুলো বিভিন্ন কোম্পানি উৎপাদন করতেছে, আবার সেই বীজ দিয়ে সাধারণ চাষিরাও উৎপাদন করতেছে।
আচ্ছা
তো তাদের কাছে যথেষ্ট ভালো বীজ আছে, তারা এক একটা বীজে বিভিন্ন নাম দেয়, যেমন কেউ সম্রাট বলতেছে, কেউ প্রেসিডেন্ট বলতেছে, কেউ নবাব বলতেছে, বুঝছেন, কেউ নবাবী বলতেছে, এরকম 100 নাম আছে, প্রায় 100-150 নাম আছে, বীজ একই ধরনের।
আচ্ছা, একই একই,
এখন আপনি যদি মনে করেন যে হয় কি, আপনি একটা নাম জানেন, একটা নাম সম্রাট জানেন, আপনি সম্রাটের পর ঝুঁকে পড়ছেন, স্বাভাবিকভাবে তখন ওই বীজটার দাম বেড়ে যায়, কিন্তু মূলত ওই ধরনের বীজ আরও অনেক আছে, বুঝছেন?
বুঝতে পারছি,
এই জন্য আপনি যদি কৃষক যদি সচেতন হয় এবং ভালো একজন ব্যবসায়ীর কাছে থেকে পরামর্শ নিয়ে আপনার এই জাতীয় বীজগুলো, যেগুলো সুলতান বা সম্রাটের রানী ওয়ানের ক্যাটাগরি বীজ মাঠে আছে, বাজার আছে, ওইগুলো কিনে, তাহলে কিন্তু কৃষক অনেক কম দামে, সেগুলো বাজারে এখন হয়তো 7,000 7,500 টাকা করে কেজি। এই যে সুপার কিং নামে একটা বীজ বিক্রি হয় দেশে, যথেষ্ট ভালো ফলন। আবার আপনার কৃষকের কাছ থেকে কিনেছে, তার তো কোনো নাম বলতেছে না, তাদেরও যথেষ্ট ভালো ভালো বীজ আছে, আপনি করতে পারেন সেগুলো।
ভালো ফলন আছে।
ভালো একজন কৃষকের কাছ থেকে আপনি যদি জানা কৃষক থাকে যে এই লোকটা ভালো বীজ উৎপাদন করে, তার কাছ থেকে কিনলেও আপনি ভালো বীজ পাবেন। এই জন্যে আপনার হতাশ হয়ে আপনার লালতীর হাইব্রিড নাই, তাই আপনি হতাশ হয়ে যাবেন যে বীজ পাইলাম না, এটা দরকার নাই তো কোনো। এই জন্য আপনার আমি পরামর্শ দেবো কৃষকদের যে আমাদের দেশের উৎপাদিত ভালো বীজগুলো তারা কিনলে তারা ভালো ফলন পাবে। ভালো একজন ব্যবসায়ী নিকট থেকে যদি কিনতে পারে যে ব্যবসায়ী সঠিক বীজটা দিবে, তাহলে তারা ওই বীজগুলো সংগ্রহ করলে ভালো একটা ফলন পাবে।
তাহলে এখানে আমি একটা কথাই বলবো সবাইকে উদ্দেশ্যে যে আপনারা চেষ্টা করবেন কম দামের মধ্যে বীজ কেনার জন্য সাধারণ কৃষক ভাইয়েরা। আর যাদের হাইব্রিড দরকার তারা হাইব্রিড কিনবেন, সেটা তাদের বিষয়, কারণ তাদের প্রয়োজন, এটা তারা কিনবেন। আমাদের ভিডিওটিতে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন সামনে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান এই পেঁয়াজের বীজ নিয়ে, ইনশাআল্লাহ সেটা নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দাদাকে।
ধন্যবাদ।